নামাজের ব্যাপারে, কারণ দিনের শুরু হচ্ছে ফজরের লগ্নে। দেখে গেছে অনেক ভাই বিরাট একটা লম্বা ঘুম দেয়, ফজরের জামাত পড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে ডাক দেয়া বলেন, বান্দা তুমি আজকেও ফজর পড়লা না, কতদিনও ফজর পড়লা না, বান্দা আমি কি তোমাকে বানাই নাই? ওরে গোলাম, তুমি ফজরের তোমার হাজিরা নাই, জোহরও তোমার নামাজের ওয়াক্ত মিস, আসরও তোমার নামাজ মিস, তুমি কি নিয়ে কবরে আসবা, কি হিসাব দিবা তুমি, তোমার রিজিক কোথায় থেকে আসবে, তোমার নামাজ তোমার ভিতরে নাই, তুমি কি নিয়ে থাকবা বান্দা? আমি কি তোমাকে একবারও বানাই নাই? কারণ তিনি বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, আল্লাহ আল্লাহ বলেন, আমার বান্দা আমার মতন দয়ালু বান্দা পাইয়া, আমার মতন দয়ালু রব্বুল আলামিনকে পেয়ে তুমি তোমাকে কিসে আমার কাছ থেকে তোমাকে মুখ ফিরিয়ে নিল বান্দা? আল্লাহ সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বারবার তার বান্দাকে ডাকেন, বলেন, বান্দা তুমি ফজর পড়ো নাই, সমস্যা নেই, তুমি জোহর পড়ে আমাকে আমাকে সিজদা দিও। যখন বান্দা যখন জোহরও হাতে নামাজ পড়ে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি আসরও আমাকে ডাইকো। যখন আসর